Assalamu alaikum. Hello dear learners, hope you all are doing well. আজকের ক্লাসে আমরা পড়ব সেকেন্ড কন্ডিশনালস। বিগত ক্লাসে আমরা পড়েছিলাম ফার্স্ট Conditional এবং তার আগে ক্লাসে আমরা পড়েছিলাম জিরো কন্ডিশনালস। যদি কেউ ক্লাসটি মিস করে থাকেন তাহলে আমাদের ইংলিশ থেরাপির ফেসবুক পেজে গিয়ে সুন্দর একটি প্লেলিস্ট করা রয়েছে, সেখান থেকে ভিডিওগুলো চেক করে নিতে পারেন। সো আর দেরি না করে শুরু করা যাক। সেকেন্ড কন্ডিশনালস, এটার যে স্ট্রাকচার সেটি হচ্ছে ইফ এর সঙ্গে পরবর্তী যে পোর্শনটুকু সেটুকু পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। বিগত ক্লাসগুলোতে কিন্তু আমরা টেন্স খুব ভালোভাবে পড়ে ফেলেছি। এখন আমরা এই টেন্সের যে ব্যবহার সেটি Conditional সেন্টেন্সে সুন্দর করে শিখব। Then if plus past indefinite tense plus modal past, অর্থাৎ যদি উদাহরণটা আমরা দেখি তাহলে খুবই চমৎকারভাবে জানা যাবে যে সেকেন্ড Conditional সেন্টেন্সগুলো কোনগুলো এবং কিভাবে এই সেন্টেন্সগুলোকে আমরা প্রাত্যহিক জীবনে কাজে লাগাতে পারি। Okay, so after a long time we are now enjoying quality time with my friends, অর্থাৎ অনেক দিন পর আমরা এখন বন্ধুদের সঙ্গে ভালো সময় উপভোগ করছি। পুরো সেন্টেন্সটিতে কিন্তু এটি কিন্তু জাস্ট একটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, এখানে কিন্তু কোনো Conditional সেন্টেন্স নেই, কারণ Conditional সেন্টেন্সের Conditional সেন্টেন্সের যে স্ট্রাকচার সেটি হচ্ছে অবশ্যই এটি শর্তযুক্ত হবে, অর্থাৎ ইফ এর সঙ্গে প্রথম যে পোর্শনটুকু সেটুকুন কিন্তু যেহেতু এটি সেকেন্ড Conditional সেটুকু if plus past indefinite tense হবে, অর্থাৎ সাবজেক্ট প্লাস ভার্বের দ্বিতীয় রূপ অর্থাৎ যেটি পাস্ট ফর্ম সেটি, এবং পরবর্তী যে অংশটুকু সেটি হবে হচ্ছে মডাল পাস্ট। ওকে, সো পরের যে সেন্টেন্সটুকু সেটি হচ্ছে by the way one of our friends Dilshad said. Okay, then bold করা যে পোর্শনটুকু, if I earned a lot of money I would establish a big library. See this sentence, এটা খুবই চমৎকার একটি বাক্য। এখানে বলেছে যে আমি যদি অনেক টাকা উপার্জন করতাম তাহলে একটা বড় গ্রন্থাগার প্রতিষ্ঠা করতাম। See, if if I earned a lot of money, অর্থাৎ আমি যদি অনেক টাকা উপার্জন করতাম, I would establish a big library. এখানে if plus past indefinite tense, অর্থাৎ if I earned, যেমনটা আমরা পড়েছি যে পাস্ট সিম্পল টেন্স সাধারণত সাবজেক্ট হবে, সাবজেক্টের পরে ভার্বের যে দ্বিতীয় রূপটি অর্থাৎ পাস্ট ফর্ম সেটি বসবে। যেমন আর্ন হচ্ছে প্রেজেন্ট ফর্ম, আর্নের পাস্ট ফর্ম হচ্ছে আর্নড। সো এটি হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স এবং পরবর্তীতে মডাল পাস্ট অর্থাৎ I would establish a big library. Would হচ্ছে উইলের পাস্ট ফর্ম যেটি হচ্ছে মডাল এখানে, এবং এস্টাবলিশটা হচ্ছে verb. So I would establish a big library. চমৎকার একটি সেন্টেন্স। এর পরবর্তীতে বলেছে Mahdi told her If you wanted, I would help you, অর্থাৎ Mahdi told her, if you wanted, I would help you. Mahdi বলল, যদি তুমি চাইতে আমি তোমাকে সাহায্য করতাম। সি, if you wanted, এই ওয়ান্টের যে পাস্ট ফর্ম সেটি হচ্ছে ওয়ান্টেড, অর্থাৎ ইফের পরবর্তী যে পোর্শনটুকু সেটুকুন পাস্ট ইনডিফিনিট টেন্স, এবং তারপরের অংশে I would help you, অর্থাৎ আমি তোমাকে সাহায্য করতাম, যদি তুমি সাহায্য চাইতে তাহলে আমি তোমাকে সাহায্য করতাম। সো এটুকুন কিন্তু মডাল পাস্ট। সো পুরো সেন্টেন্সটাই হচ্ছে একটি সেকেন্ড Conditional সেন্টেন্স। সো আজকের ক্লাসটা থাকছে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে সবার সাথে আবার দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।